Amon badla dine, লিখেছেন কবি জিল্লুর রহমান টিটু। এমন বাদলা দিনে আমি কবি হয়ে যাই, হয়ে যাই রোমান্টিক প্রেমিক। টিনের চালে বৃষ্টির শব্দের ছন্দে লিখে ফেলি দাড়ি কমাহীন কবিতা। টাপুর টুপুর বৃষ্টিতে রিকশার হুড ফেলে ভিজতে চায় মন, সেই দস্যি মেয়েটাকে বসিয়ে পাশে। এমন বাদলা দিনে ছেলেবেলার মন ছুটে যায় ক্ষণে ক্ষণে, ফুটবল নিয়ে দুষ্ট ছেলেদের দলে। ফসলবিহীন খেতে খেলার চেয়ে কাদা মাখামাখি হতো বেশি। তারপর শুরু হতো ভরা নদীতে জিত খেলার মহা উৎসব। লাল চোখ নিয়ে বাড়ি ফেরা, মায়ের বকুনি, বাবার রক্ত চোখ, মাথা নিচু করে বন্দির হেফাজতে থাকা। এমন বাদলা দিনে সিমের বিচি খোলায় ভেজে দিত মা। কড়কড় শব্দে মা বোনদের নিয়ে খাওয়া আর মিষ্টি ঝগড়া। সিমের ভাজা বিচির ঘ্রাণ আর কড়মড় শব্দ, উফ, কি যে দারুণ স্বাদের জিনিস। এমন বাদলা দিনে আমের ফলসি দিয়ে চিকড়া মাছের ঝোল, মনে হলে জিভে জল এসে যায়। এমন বাদলা দিনে ছোলকুটি লুডো খেলার ধুম, আর পা পিচ্ছিল উঠানে ধপাস করে পড়া, আর একটু পরপর গোসল করা। এমন বাদলা দিনে সারাটা দিন অপেক্ষা, কখন হবে রাত আড্ডা। রেডিওতে সৈনিকদের জন্যে ছায়াছবির গান, দুর্বার গোষ্ঠীর অনুষ্ঠান। এমন বাদলা দিনে পড়ায় দিতাম ফাঁকি, হারিকেনের তেল শেষ হলে দাদির ঘরে কিচ্ছা শোনায় মাতি। এমন বাদলা দিনগুলো এখনও মনের মায়ায় কত ছবি আঁকি। তো এখানে আমি একটা কবিতা আবৃত্তি করেছি। এটা ছিল আমাদের জিল্লুর রহমান টিটু ভাইয়ের লেখা সুন্দর একটি কবিতা। কবিতাটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জিল্লুর রহমান টিটু ভাইয়ের পেজটি ফলো দিয়ে রাখবেন। সেখানে অনেক সুন্দর সুন্দর কবিতা কিছু পেয়ে যাবেন। আর হচ্ছে জিল্লুর রহমানের টিটু ভাইয়ের লেখা কয়েকটি বই, কাব্যগ্রন্থ বা কবিতার বই আছে, আপনারা চাইলে সেগুলো হচ্ছে বুকশপ থেকে এই বইগুলো হচ্ছে আপনারা কালেক্ট করতে পারেন, সেখানে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কবিতাগুলো। তো আপনাদের কাছে এই কবিতাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।